জবরের বাম পাশে সাকিনওয়ালা ওয়াও লীনের হরফ, লীনের হরফ আসলে কেমন করে পড়তে হয়? লীনের হরফ আসলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান, ফাউন্ডার আল কোরআন ইনস্টিটিউটের। আজকে আমরা কোরআন কিভাবে শেখাবো আমাদের এই টপিক্সের উপরে আজকে আমরা আমাদের সহজ তাজবিদ বইয়ের 20 নম্বর পৃষ্ঠায় রয়েছে 6 নম্বর লেসন, ষষ্ঠ পাঠে আমরা শিখিয়েছি লিন। তো প্রথমে আমাদের কাজ হলো যে লিন জিনিসটা কি, এটা বাচ্চাদেরকে বুঝায় ফেলা। হ্যাঁ, লিন হলো যে এমন একটা নিয়ম যেটা হলে আমাদেরকে নরম করে এবং তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে লিন অর্থ নরম করে তাড়াতাড়ি পড়া, এটা আমরা বাচ্চাদের কথাবার্তার ভিতরে বুঝিয়ে দিব। দেন আমরা এই লিন যে দুই ভাগে পড়া যায় তার মধ্যে একটা হলো ওয়াও লীন আর একটা ইয়া লীন। এই দুইটাকে আমরা ছন্দে ছন্দে একেবারে মুখস্থ করাই দেবো এইভাবে যে জবরের বাম পাশে সাকিনওয়ালা ওয়াও লীনের হরফ, জবরের বাম পাশে সাকিনওয়ালা ওয়াও লীনের হরফ, লীনের হরফ আসলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। লীনের হরফ আসলে কেমন করে পড়তে হয়? লীনের হরফ আসলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। ঠিক এভাবে আমরা চারবার পাঁচবার ছয়বার বলিয়ে বলিয়ে লাগে দুই একটা বাচ্চাদের দিয়েও বলাইতে হবে, অন্যদেরকে বলিয়ে এটা আমরা মুখস্থ করাই দিব। প্রথম উদাহরণটা খুব এই ছন্দের সাথে সাথে প্রথম উদাহরণটা আমরা বোর্ডে লিখিয়ে সুন্দর করে বুঝাই দিব। হলো আলিফ জবর আ, এটা ছিল আ, যে ওয়াও সাকিন আসলো তখন আমরা বানান করব আলিফ ওয়াও জবর, তখন আ থেকে হয়ে যাবে আউ। এই যে আমরা বললাম আউ আউ, এখানে আমরা আউ টান দিব না, হ্যাঁ টান দিলে এটা ভুল হবে, যেহেতু এটা লিন তাড়াতাড়ি পড়তে হবে। আর আউ এরকমও করবো না যাতে এটা কঠিন হয়ে যায়, এটা বাচ্চাদেরকে মজা করে আমরা বুঝাই দিব বোর্ডে। এখন আমরা বানান করে দিব আলিফ ওয়া জবর আউ, আলিফ ওয়া জবর আউ, আলিফ ওয়া জবর আউ। এখন আপনি বানান করে দেন আলিফ ওয়া জবর কি, বাচ্চারা বলবে আউ। ওকে, লাম ওয়া জবর উচ্চারণ হলো লাউ। সবাই বলি লাম ওয়া জবর লাউ, লাম ওয়া জবর কি, লাম ওয়া জবর লাউ, লাউ লাউ আউ লাউ ফাউ, এগুলো বলার সময় ঠোঁট গোল হবে। হ্যাঁ, বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে হবে যে ঠোঁট গোল হয় দুইটা কন্ডিশনে। একটা হলো ওয়াও এর যে কোনো উচ্চারণ, ওয়াও জবর ঠোঁট গোল হবে, ওয়াও জের ওয়াও পেশ, ওয়াও কেন্দ্রিক যে কোনো উচ্চারণ ঠোঁট গোল হবে। আর 29টা হরফে যখন পেশ হবে, আলিফ থেকে ইয়া পর্যন্ত যখন এই হরফগুলোতে পেশের উচ্চারণ হবে তখন আমাদেরকে উচ্চারণটা নির্দিষ্ট মাখরাজ থেকে ঠোঁট গোল করে বলতে হয়। এছাড়া অন্য কোনো হরফে নর্মালি ঠোঁট গোল হবে না। সো আও লাউ, তৃতীয় শব্দ ফা ওয়া জবর কি, সবাই বলবে ফাও, যদি না পারে আপনি বলে দেন ফা ওয়া জবর ফাও, ফা ওয়া জবর ফাও, কফ জবর ক, ফাও কা, ফা ওয়া জবর ফাও, কফ জবর কা, ফাও কা, ফাও কা, ফাও কা। কি উচ্চারণ? ফাও কা। আবার বলেন ফাও কা। এভাবে আমরা ঘুরিয়ে পেঁচিয়ে বাচ্চাদেরকে মস্ক করাবো। দেন খ ওয়া জবর খাউ, ফা জবর ফা, খাউ ফা, খাউ ফা। বানান করে দেবেন প্রত্যেকটা, আমি আর বানান করতেছি না, এভাবে বানান করবেন। সাউফা, সাউফা। এক লাইন হয়ে গেলে এখন বাচ্চাদেরকে একসাথে বলেন আউ, লাউ, ফাউকা, খাউফা, সাউফা। আবার সবাই বলবে আউ, লাউ, তারপরে ফাউকা, খাউফা, সাউফা। লাগলে আবার উল্টো দিক থেকে আসেন, সাউফা, খাউফা, ফাউকা, লাউ, আউ। একার নতুন বাচ্চা উল্টা বললে বলবে ফাওয়া জবর ফাও, সিন জবর সা, ফাও সা, এরকম বলতে পারে। তো এটা নিয়ে একটু মজা করেন, হাসেন, সমস্যা নেই। বা আপনি নিজেই বলেন যে এরকম পড়লে কিন্তু হবে না, উল্টাটা হলো এই শব্দটা আগে, তারপরে খাউফা, তারপরে ফাউকা, তারপরে লাউ, তারপরে আউ। একটু মজা করেন ক্লাসে, হ্যাঁ, বিভিন্নভাবে কৌশল। সো আপনি সোজা পড়ান, উল্টা পড়ান, হ্যাঁ, উল্টা পাল্টা করে পড়ান যে আউ, পরের শেষেরটা আঙুল দেন সাউফা, আবার দ্বিতীয়টা আঙুল দেন লাউ, এভাবে মিক্স করে বলে যাতে তারা এটা দেখলে বলতে পারে, এরকম কন্ডিশনে নিয়ে আসেন। দেন প্রথম লাইন হয়ে গেল, সবাইকে ধরলেন লাগলে, হ্যাঁ, সবাই বলতে পারলো। এখন আসেন দ্বিতীয় লাইনে, ইয়া ওয়া জবর ইয়াও, ইয়া প্লাস উ, ইয়াও, ইয়াও, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়াও মা, হা ওয়া জবর হাউ, লাম জবর লা, হাউলা, হাউলা, লাম ওয়া জবর লাউ, লাম আলিফ জবর লা। জিজ্ঞেস করতে হবে কেন টান দিলাম লাতে, তো বাচ্চার বলবে এটা আলিফ মাদ, কেন আমরা বিগত লেসনে আলিফ মাদ পড়ে আসছি। লাউ তাড়াতাড়ি, লাতে টান, তাড়াতাড়ি কি লাউ, টান কিসে? লাতে। ওকে, লাউলা, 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 কিলা সবাই বলবে লাউলা। পরের শব্দ তা জবর তা, ওকে, র ওয়া জবর রাও, তাহলে এটা কি লিন? র ওয়া জবর, এটা ওয়াও লীন, কেন? জবরের পরে আমরা ওয়াও সাকিন পেয়েছি। নুন জবর না, তা রাও না, তারাও না, তারাও না, তারাও না, কি উচ্চারণ? তারাও না। ফা র জের ফির, ফি, ফার উচ্চারণ হলে ঠিক হয়, উপরের দাঁত নিচের ঠোঁট, ফির। আইন ওয়া জবর আউ, এটা কি লিন? ওয়াও লীন। নুন জবর না, ফির আউনা, ফির আউনা, ফির আউনা। পুরা লাইন পড়ান। ইয়াউমা, হাউলা, লাউলা, তারাউনা, ফিরআউনা। আবার ইয়াউমা, হাউলা, লাউলা, তারাউনা, ফিরআউনা, উল্টা পড়ান, ফিরআউনা, তারাউনা, লাউলা, হাওলা, ইয়াউমা, এভাবে বারবার মশক করাই দেন। দেন বাচ্চাদেরকে একটা একটা ধরেন বা পুরো লাইন ধরেন, আপনার বাচ্চা অনুযায়ী আপনি টেস্ট করেন। 3 নম্বর লাইন, আলিফ লাম জবর আল, কফ ওয়া জবর কও, আল কও, লাম পেশ কি উচ্চারণ? লু, আল কৌলু, আল কৌলু, কি উচ্চারণ? আল কৌলু, আল কৌলু। আলিফ লাম জবর আল, মিম ওয়া জবর মাউ, এটাই হলো কি লিন? ওয়াও লিন। তা পেশ তু, আল মাউ তু, আল মাউতু, কি উচ্চারণ? আল মাউতু, আল মাউতু, কোন জায়গায় কোনো টান টন নাই। আলিফ লাম জবর আল, ইয়া ওয়া জবর ইয়াউ, আল ইয়াউ, মিম জবর মা, আল ইয়াউমা, আল ইয়াউমা। কফ ওয়া জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খাড়া জের হি, কৌমিহি। বাচ্চারা কৌতে টেনে ফেলতে পারে, মিতে টেনে ফেলতে পারে, বলতে হবে না কৌমি পর্যন্ত কোনো টান নেই, শুধু হিতে টান দিব আমরা। কৌমিহি, কৌমিহি, কৌমিহি। ওকে, শেষ শব্দ খ ওয়া জবর খৌ, তাড়াতাড়ি খৌ, খৌ, খ খ খ খৌ। ওকে, ফা জের ফি, খৌফি, হা খাড়া জের হি, খৌফিহি, খৌফিহি, খৌফিহি। ওকে, আমরা প্রথম শব্দ বলতেছি এই লাইনের আল কৌলু, দ্বিতীয় শব্দ আল মাউতু, তৃতীয় শব্দ আল ইয়াউমা, চতুর্থ শব্দ কৌমিহি, পঞ্চম শব্দ খৌফিহি। ওকে, পুরাটা আমরা একসাথে বলবো আল কৌলু, আল মাউতু, আল ইয়াউমা, কৌমিহি, খৌফিহি। বারবার বলাই লাগলে আমরা উল্টা বলাবো, খৌফিহি, কৌমিহি, আল ইয়াউমা, আল মাউতু, আল কাউলু। ছলে বলে কলকৌশলে বারবার প্র্যাকটিস করায় করে মশকের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে উচ্চারণগুলো ঠিক করে দিতে হবে। দেন আসেন, একটা হলো ওয়াউলিন, জবরের পরে ওয়াও সেকেন্ড হলে কি লিন হবে? ওয়াউলিন। এখন বলবো 2 নম্বরে আমরা আরেকটা লিন শিখবো, সেটার নাম হলো ইয়ালিন। একই কথা আমরা সুরে সুরে ছন্দে ছন্দে এটা পড়াই দিব এইভাবে যে জবরের বাম পাশে সাকিনওয়ালা ইয়ালিনের হরফ, জবরের বাম পাশে সাকিনওয়ালা ইয়া কিসের হরফ? জবরের বাম পাশে সাকিনওয়ালা ইয়া লীনের হরফ। লীনের হরফ আসলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। লীনের হরফ আসলে কেমন করে পড়তে হয়? লীনের হরফ আসলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। ব্যাস, 5-6 বার আপনি একটু মস্ক করাই দেন, ছন্দটা ওদের ইয়ালিন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন আসেন প্রথমটা গুরুত্বপূর্ণ। দেখেন কোন একটা নিয়ম বলার পরে প্রথম শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বোর্ডে লিখে বা বইতে ধরায় সুন্দর করে বোঝাই দিতে হবে। তাহলে আমরা নিয়মে পড়লাম জবরের বাম পাশে একটা সাকিনওয়ালা ইয়া পাইতে হবে। তাহলে কাফ জবর কা, একটা জবরযুক্ত অক্ষর, দেন আমরা ইয়া সাকিন পেয়েছি। তাহলে কাফ ইয়া জবর, তাহলে এটা কি হয়ে গেল? ইয়া লীন হয়ে গেল। তাহলে কাফ ইয়া জবর কাই বলা যাবে? বলা যাবে না, কারণ লীন তাড়াতাড়ি বলতে হয়, বলতে হবে কাই, কাই। ফা জবর ফা, কাইফা। তাহলে কাইফা শব্দের ভিতরে লীন কোনটা? কাফ ইয়া জবর কাই, এটা হলো ইয়া লীন। ওকে, কাইফা কি উচ্চারণ? কাইফা, কাইফা। পরের শব্দ লাম ইয়া জবর লাই, এটা কি লীন? ইয়া লীন। কেন? জবরের পরে আমরা ইয়া সাকিন পেয়েছি। সিন জবর সা, লাইসা, লাইসা, লাইসা। তৃতীয় শব্দটা একই, শুধু শুরুতে একটা আ আছে, আলিফ জবর আ, পরের শব্দ লাইসা একই। তাহলে একসাথে কি হলো? আ প্লাস লাইসা, আলাইসা, আলাইসা, আলাইসা। হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু, হাইসু। খ ইয়া জবর খাই, র পেশ রু, খাইরু, খাইরু। ওকে, কাইফা, লাইসা, আলাইসা, হাইসু, খাইরু। আবার বলেন কাইফা, লাইসা, আলাইসা, হাইসু, খাইরু। উল্টা বলেন খাইরু, হাইসু, আলাইসা, লাইসা, কাইফা। এইভাবে আমরা সব শব্দগুলো প্র্যাকটিস করবো। আমি শুধু একবারে করে উচ্চারণ বলে যাচ্ছি, কিন্তু আমরা উস্তাদরা বাচ্চাদেরকে একবারে বানান করাই দিব, তারপরে সিঙ্গেল সিঙ্গেল পড়াবো, তারপরে সবগুলো আবার একসাথে পড়াবো। ওকে, পরে দুই লাইনে আমি উচ্চারণ বলে যাই। বাইনা, আইনা, রাইবা, কাইদাহুম, আতাইনা। শেষ লাইন। শুআইবু, ইলাইহি, আলাইহি, বিগাইরি, লাইলাতু। ওকে, তো এইভাবে বারবার প্র্যাকটিস করেন। আর যদি কোনো শব্দ পড়ানোর ক্ষেত্রে, কৌশলের ক্ষেত্রে কোনো সমস্যা ফিল করেন, বাচ্চাদের প্রবলেম ফিল করেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক সাহায্য করবো আপনাদের ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশে একটা কোয়ালিফাইড কোরআন টিচার্স একটা টিম হোক, যারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায়, হ্যাঁ, এই যে আমাদের এই সহজ তাজবিদ কায়দার মাধ্যমে আপনারা কোরআন শিক্ষাকে আর সামনে নিয়ে যান, এটা আমাদের উদ্দেশ্য ইনশাআল্লাহ। সো আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্টস করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন। আর যারা বই সংগ্রহ করতে চান, আপনার ইসলামিক স্কুল, মসজিদের মক্তব বা স্কুল বা নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার অ্যাড্রেসে খুব দ্রুত সময়ে ইনশাআল্লাহ আমাদের সহজ তাজবিদ কায়দাটা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী লেসন নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।